এই গল্প রঙিন নয়, এই গল্প সাদা কালো। এই গল্প এক বাংলাদেশ, যেখানে প্রতিটি ছবি, প্রতিটি শব্দ ভাসে অতীতের ধুলোমাখা ক্যামেরায়। একসময় এই শহরের রং ছিল না, কিন্তু ছিল গল্প। চোখের ভাষায় কথা না বলা, ছায়ার ভিতরে জমে থাকা স্বপ্ন। পুরানো সাদা কালো ছবিগুলোর মতোই বাংলাদেশের স্মৃতিগুলো এখনও বেঁচে আছে, মাটির গন্ধে, মানুষের মুখে, বাতাসে ভেসে থাকা গানগুলোয়। এই বাংলাদেশে রং ছিল না, তবুও মন ভরত, কারণ তখন জীবন ছিল সহজ, হৃদয় ছিল বিশুদ্ধ। কাঠের রেডিওতে ভেসে আসতো খবর, ছোট্ট একটা ট্রানজিস্টার, আর গোটা পাড়া শুনত একসাথে। একটা গান বাজলে বুক কেঁপে উঠত আবেগে। সেই সাদা কালো বাংলাদেশের বুকেই জন্ম নিয়েছিল এক লাল সবুজ পতাকা, রক্তে রাঙানো ইতিহাস, কান্না আর গর্বের এক অদ্ভুত মিশেল। ছবির রং ছিল না, কিন্তু সাহস ছিল আকাশ ছোঁয়ার মতো বিশাল। আজকের রঙিন বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেই সাদা কালো দিনের কাঁধে, যেখানে এক মাটির ঘর মানে ছিল ভালোবাসা, এক টুকরো গামছা মানে ছিল আত্মীয়তা। রঙিন দুনিয়ায় আজ আমরা হারিয়ে ফেলেছি অনেক কিছু, কিন্তু যখন চোখ বন্ধ করি, একটা সাদা কালো বাংলাদেশ ঠিক ফিরে আসে, নীরব কিন্তু জীবন্ত, অদৃশ্য কিন্তু অনুভবে জেগে থাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।